হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। নতুন একটি ব্লগে সবাইকে আবার স্বাগত। লং টাইম পর ভিডিও মেক করতেছি, হয়তোবা জবের কারণে, সময়ের কারণে ভিডিও মেক করা হয় না। তো আমরা সবাই মিলে ঢাকা থেকে শ্রীমঙ্গলে একটি প্ল্যান করেছি, যেটার জন্য আমরা স্টেশনে ট্রেনের মাধ্যমে যাচ্ছি ঢাকা এয়ারপোর্ট স্টেশন থেকে। তো আমাদের প্ল্যানটা শুধু একটা ডে ট্যুর, আমরা রাতের ট্রেনে যাব, পরের দিন সকালবেলা আমরা হামহামের উদ্দেশ্যে যাব। তো চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে আপনার ইন ডিটেলস প্রত্যেকটা পার্ট আমরা তুলে ধরার জন্য, যে কোথায় কি খরচ পড়তেছে, কত টাকা লাগতেছে, আমরা ইন ডিটেলস বলবো। হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, আমাদের ট্রেনের টিকিট কাটার জন্য 10 দিন আগে টিকিট কাটতে হয়েছে, যেটার জন্য চার্জ পড়েছে 275 টাকা আর 200 টাকা 20 টাকা মনে হয় প্ল্যাটফর্ম চার্জ পড়েছে। তো আপনারাও যদি যান ট্রেনের মাধ্যমে, তাহলে অবশ্যই 10 দিন আগে ট্রেনের টিকিটটা কেটে নেবেন, কারণ নাহলে ট্রেনের টিকিট পাওয়াটা খুবই কষ্ট হয়ে যায়। তো সবাই সাথে থাকবেন, পার্ট টু পার্ট প্রত্যেকটা পার্ট দেখাবো। অবশেষে অনেক সময় অপেক্ষা করার পর আমরা ট্রেনে উঠলাম। কিছু সমস্যার কারণে আমাদের ট্রেনটি একটু লেট ছিল, তো হয়তো বা পৌঁছাতে পৌঁছাতে সেটার জন্য অনেক লেট হয়ে যেতে পারে, হয়তো বা 2:30 থেকে 3টা বাজবে। তো দেখি যাওয়া যাক, আশা করি জার্নিটা খুব ভালো লাগবে, কারণ এই সময়টাই শ্রীমঙ্গলটা ঘুরে বেশি ভালো লাগে, কারণ এখন শীতের সময় কুয়াশাটাও ওরকমভাবে থাকে, পরিবেশটা ঘুরতেও খুব সুন্দর লাগে। তো দেখা যাক, ঘুরে আসি আমরা। আমরা নেক্সট পার্টটা আপনাকে শ্রীমঙ্গলে রাখবো। তো আমরা অনেকগুলো ফ্রেন্ড যাচ্ছি, সব স্কুল ফ্রেন্ড মিলে আমরা 15 জনের মতো যাচ্ছি। তো আপনারা দেখতে পারেন সব ফ্রেন্ডগুলোকে, আর আমি সব ফ্রেন্ডগুলো দেখাও। শ্রীমঙ্গল থেকে আমরা 70 কিলোমিটার ভিতরে হামহামের উদ্দেশ্যে যাব।
শ্রীমঙ্গল স্টেশন নেমে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আমরা গাড়ি বুকিংয়ের জন্য ব্যস্ত হয়ে গেছিলাম। তো আমরা অনেক দামাদামি পরে আমরা একটা চাঁদের গাড়ি নিতে পারি, সেটা আমাদের কাছ থেকে ৫,০০০ টাকা নিয়েছে। হাম হাম নিয়ে যাবে আমাদের, আমরা ট্রেকিং করার পর আমাদের আবার ব্যাক করে নিয়ে যাবে। তো ওরা আমাদের কাছে ৬,০০০ চেয়েছিল, বাট আমরা মানুষ ১৫ জন থাকা বিধায় আমরা ৫,০০০ টাকায় কনফার্ম করতে পারি। তো এখন আমরা হামহামের উদ্দেশ্যেই আছি। প্রচুর ঠান্ডা বলার মতো বাইরে, যেমন দেখতে পাচ্ছেন কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না, অবস্থা এত খারাপ ঠান্ডায়। তো যাই আমরা সামনে আরও দেখি কি অবস্থা ঘটে, চেষ্টা করব সবগুলো স্টেপ আপনাদের সাথে শেয়ার করার জন্য, সাথে থাকুন। অবশেষে ১.৫ থেকে ২ ঘন্টার জার্নি শেষ করে আমরা হামহামের 0 পয়েন্টে আসলাম। তো আমরা এখান থেকে সবাই মিলে একটা গাইড ভাড়া করলাম। গাইড ভাড়া পড়েছে আমাদের ৩০০ টাকা। তো গাইড বলতেছে আমাদের এখান থেকে হয়তো বা ১.৫ থেকে ২ ঘন্টার মতো সময় লাগবে হেঁটে হামহাম ওয়াটারফল পর্যন্ত যেতে। তো আশা করি ট্রিপটা অবশ্যই মজার হবে, প্লাস একটু কষ্টদায়ক হবে, কারণ সিঙ্গেল ডে ট্রিপ, আমরা আবার রাতেই ব্যাক করবো ঢাকার উদ্দেশ্যে। তো আমরা অনেকগুলো ফ্রেন্ড যাচ্ছি একসাথে, পিছে আমার দুটো ফ্রেন্ড আছে, শিহাব, রিসাল, আর সামনে আমাদের আরও ফ্রেন্ড আছে, ওরা গাইডের সাথে আগাচ্ছে। এখনই টায়ার্ড লাগতেছে, বাট যেতে হবে, টার্গেট যখন নিয়েছি আমরা যাব। রাস্তাগুলো খুবই আঁকা বাঁকা, এখন পানি তেমন একটা নাই, কারণ এখন শীতকাল তো পানি অলমোস্ট শুকিয়ে গিয়েছে। সবাই সাবধানে নামিস। এখানে একটা ছোট্ট হাকু আছে, হাকু পার হতে হবে।
হাসো না তো বন্ধু, সাকু।
ও হাকু বলে না সাকু বলে বন্ধু?
কেউ কারো ওভারটেক করবি না, কেউ ওভারটেক করবি না কাউরে।
হয়তো এটাকে সাকু বলে।
কে এটা? বোটকা লড়ালড়ি করিস না, সুন্দরভাবে যা।
কেন?
এবার তো লাভ দিয়ে পারেন যে।
সবাই সাবধানে যাইস।
ইয়াস।
এটা কি গাছ?
এই জঙ্গলি
ভালো বড় মতো।
না, এই সাহেব এটা ভাইঙ্গে লাগে।
যা যা যা।
আরে পারো একদিন একদিন।
না তাই এসে বললাম।
যা।
এখন পানি ওরকম ভাবে নাই, একবারই বলতে নাই, অনেকটু শুকিয়ে গেছে, কারণ শীতকালে এত পানি থাকে না। আমাদের ওই ফ্রেন্ডগুলো যাচ্ছে ওখান দিয়ে। আমরা যে গাইডকে নিয়েছি সে প্রচুর ফাস্ট, অনেকে বয়স্ক করে, অনেকে আমরা বললামও যে একটু আস্তে হাঁটেন আমাদের সাথে, বলছে না আস্তে হাঁটা যাবে না।
এনে যাবো।
হ্যাঁ নিজে নামো, নিজে নামো।
আগে কষ্ট করতেছে।
এই সবাই আসো, এই যে ঘুরে এলামই তো, সেজন্যই তো সবাই আসো, এই জন্যই তো দাঁড়াইছি। দেখেন এটা প্রচুর খারাপ।
তাই বলো, কি সুন্দর রাস্তাটা ভিডিও করে নিয়ে যাইতাছে। আমরা বেলকাটা কই?
এই গেছিলাম রে ভাই,
আস্তে আস্তে। হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, সাবধান,
কই কোথায় চলে এলু?
হ্যাঁ,
আসো আস্তে আস্তে রবিন আস্তে, পিছনে কুকুর, ফয়সালের পিছনে কুকুর,
গেছিলাম রে ভাই, আলহামদুলিল্লাহ। দীপু দীপু,
আমাদের এটা উঠতে হবে।
বাবা রে বাবা,
ও
আল্লাহু আকবার। তাইব ভাই ধন্যবাদ সাবধান করার জন্য।
এখান
তাইব ভাই খুব ভালো গাই।
জায়গায় জায়গায়।
এই বাস ঠেকা ঠেকা উঠো, বাস ঠেকা ঠেকা উঠো।
উপরে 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 উঠ তাই, উপরে উঠে ভিডিও কর।
ও আয়,
আল্লাহ,
শরীরের 12টা বেজে গেছে। প্রচুর উঁচা নিচা, প্রচুর। আমরা সারা রাত জেগেছিলাম, ট্রেন জার্নি করছি, তারপরে আবার এই ট্রেকিংটা আমাদের জন্য খুবই কঠিন। দেখেন রাস্তার অবস্থা, দেখেন দেখেন অবস্থা। আমার নিঃশ্বাসের শব্দ শুনে বুঝতে পারতেছেন যে আমাদের কন্ডিশন কি, সবার একই অবস্থা। সাবধান, সে একদম গা ছেড়ে দিস না, আবার বেশি দৌড় দিব গাড়ি।
না, রিল্যাক্স কত লইছি তো এটা।
মাত্র তো শুরু, শেষ কতক্ষণে করবো আল্লাহ জানে, পারবো কিনা আমি জানি না।
আরো বলে 1.5 ঘন্টা লাগবে কাকাই কয়।
আরো নাকি 1.5 ঘন্টা লাগবে। ওহ, 1.5 ঘন্টা কি পারবো
ইনশাল্লাহ।
আমরা? কি 1.5 ঘন্টা পারবো? 1.5 ঘন্টা
হ্যালো
যাক, ইনশাল্লাহ ট্রাই করি, শেষটা অবশ্যই ভালো হবে। চেষ্টা করব সবগুলো পার্ট আপনাদের সাথে রাখার, যেন আপনাদের নেক্সট আসতে সুবিধা হয়। আমরা পর্যাপ্ত পানি, শুকনো খাবার সাথে নিয়ে আসছি, কারণ এখানে কোনো খাবার নাই। আর পথে আসার সময় ওদেরই একটা পরিচিত দোকান আছে, সেখানে আপনি দুপুরে লাঞ্চে অর্ডার করে দিতে পারবেন। একটা প্যাকেজ আছে, প্যাকেজটা এরকম হয়তো বা দেশি মুরগি দিয়ে আনলিমিটেড ভাত, ডাল 240 টাকা, আর হাঁসের মাংস দিয়ে 250 টাকা। তো আমরা এটা অর্ডার দিয়ে আসছি, জানি না আসলে শেষটা কি আজকের, বাট শেষ তো করবোই। দেখেন কি খাড়া পাহাড়, কত খাড়া। ঠিক আছে, গাইড উনি আমাদের গাইড করতেছে। সবার অবস্থা অনেক খারাপ, হাঁটা অনেক মুশকিল।
হ্যাঁ, এখনো অনেক বাকি আছে। ওই কার বলে
এই যে এই কুকুরটা তো আমাদের সাথে আসতেছে।
রাস্তা উঁচু নিচু হলেও এটা কথা ছিল। অবস্থা সবার প্রচুর খারাপ। আসলে আমরা অনেক লং টাইম পর ট্যুর দিচ্ছি তো, সবাই ওইভাবে প্রস্তুত না। সবাই জব শেষ করে রাতের জার্নি করে যাচ্ছি। দেখতে পারতেছেন না, রাস্তা প্রচুর খারাপ। আমাদের এখনো বলতেছে 1 ঘন্টা 10 মিনিট লাগবে। এত পথ পাড়ি দেওয়ার পরও 1 ঘন্টা 10 মিনিট বাকি। যাওয়া যাক। ভাই অবস্থা দেখেন, হেভি কষ্ট হয়ে যেতেছে।
এই অনেকগুলো ইয়ে আছে, মুড়ে একটা নিতে কোথায়?
হ্যাঁ, অনেকগুলো বাঁশ এখানে পড়ে আছে। আমরা প্রত্যেকটা বাঁশ 10 টাকা করে কিনে নিয়ে আসছি। নিচে বাচ্চারা এগুলো সেল করে। তো বাঁশটা নিয়ে আসলে অনেক সাপোর্ট হিসাবে কাজে লাগে।
টাকা পয়সা ধন দৌলত এগুলো ব্যাংকে জমাইতে পারবেন, ব্যাংকের মধ্যে রাখতে পারবেন, নিজের মনে শান্তি পারবে। বাট অন্তরের শান্তি যদি আপনি চান, এই যে দেখেন কি সুন্দর, মানে পুরো পুরো প্রকৃতিটা কত সুন্দর। এই জিনিস আপনি টাকা দিয়া, টাকা লাগবে ঘুরতে, টাকা লাগবে, বাট শুধু টাকা থাকলে হয় না, আপনার ইচ্ছা, মনোবল, তৃপ্তি, এই জিনিসগুলো লাগবে। এই জিনিসগুলো থাকলে আপনি এই সুন্দর জায়গাগুলো দেখতে পাবেন। আল্লাহর নিদর্শন কত সুন্দর।
সাবধান, এই শান্ত,
তোমায় হৃদ মাজারে রাখবো ছেড়ে।
হ্যাঁ প্রবাল করে।
প্রবাল আছে আছে।
হ্যাঁ, বোর্ডের উপরে ভর দিয়ে নাম।
ওরে ভাই রে ভাই,
বিচিটা ফাটবে।
এত খারাপ। ওই দেখ আমাদের সবগুলো কই।
বেড়া বইয়া ছড়া দিলে এই অবস্থা, এরকম নিয়ে আনছিলাম।
প্রবাল বাসটার লাগে চাপ দিয়া চাপ দিয়ে নাম।
দাব দাব আছে,
প্রবাল বাসটা চাপ দিয়ে চাপ দিয়ে নাম।
বাস সামনে রাখ প্রবাল,
গচ্ছায় গচ্ছায় পা দিবি। হ্যাঁ,
বাস সামনে রাখ প্রবাল। হ্যাঁ
না, আবার আবার বডি ব্যালেন্স ছেড়ে দিলে তুই উল্টে যাবি।
ওটা এখানে লাড়ি ছাড়েন না, গ্যাপে গ্যাপে পাবো।
আরে মৌজা পরি নাই, পাউডি এখন দিয়ে দেখো।
মৌজা।
হ্যাঁ, পা মোজা পরি নাই।
মৌজা। ও আবার নাম তো কি লিয়া।
মামা, আমরা তো যাইতেছি ঝর্ণাটায়।
আমাদের সাথে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট পারসন,
এই ঝর্ণাটা তো আবিষ্কারই করছে এদিকে মামা,
ও আমাদের পিছে পিছেই, আমরা থামে গেলে ও থেমে যায়, আমরা হাঁটা শুরু করলে ও আবার কন্টিনিউ করে।
আমাদের সঙ্গে
আমাদের সঙ্গী।
দেখা করে
ভাই এটা কই শেষ হবো? হ্যাঁ, এটা শেষ কই? এটা শেষ কই ভাই? সি, এটা প্রচুর ডাউন, এটা অনেক খারাপ।
শান্ত মাত্র পড়ে গেছে।
শান্ত পড়ে গেছে
ওই যে এনে বসে
অবস্থা দেখেন, প্রচুর প্রচুর খারাপ, প্রচুর। এক একটার অবস্থা দেখেন, প্রত্যেকটার অবস্থা।
ও আচ্ছা, এদিক দিয়ে ইয়ে আছে।
আস্তে সাবধান নাইম, দেখেন একবার পড়ে গেলে শেষ। আমিও খুব দেখে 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 নামতে হইতেছে। এটা এখন শীতকাল দেখে ওই পরিমাণে পিছলটা না, আর বর্ষাকালে এটার অবস্থা অনেক খারাপ। হ্যাঁ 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 রে ভাই, ওই সবাই আস্তে ধীরে যা, সময় নিয়ে যা, একবার স্লিপ করলে কিন্তু শেষ। দেখেন শেষই হচ্ছে না। ওই আস্তে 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 ভাই রে ভাই, শেষই হয় না। হয়তো বা এটা শেষ করতে পারলি আমরা হয়তো বা হামহাম ওয়াটারফলের কাছাকাছি চলে যাব, কিন্তু এটা অনেক ডেঞ্জারাস, অনেক। এটা খুবই সচেতনভাবে নামা উচিত। দেখেন ওটার অবস্থা, ওই দেখেন অবস্থা দেখেন। কুকুরটা আমাদের সাথেই আছে। ভাই আমার পা ধরে গেছে, সাবধান সাবধান, এই প্রবাল সাবধান।
ফুটায় ফুটায় পা দে না, ফুটার ভিতরে পা দে, ভিতরে যে তলা দিয়ে।
ওরে বাবা, সি কত ডিপ এটা, ওই দেখেন কত ডিপ এটা, প্রচুর, এটা অনেক ডাউন, অনেক, এটা এক্সট্রিম, এটা এক্সট্রিম মামা, এটা এক্সট্রিম।
মামা, তুমি একটা খালি একটু রেস্ট নাও।
হ্যাঁ
তুই এখানে খারাপ একটা রেস্ট নাও, বুঝছো?
হ্যাঁ, সাবধান।
খারাপ একটু রেস্ট নাও, আর আবার একটা ভিডিও করে।
সি প্রচুর খারাপ এটা। দেখেন আমরা এগুলো নামে আসছি,
এইখানে তো কিছুই দেখা যাইতেছে না।
কিচ্ছু দেখা যেতেছে না, কিচ্ছু না, মানে কই থেকে নামে আসছি ওই পথটাও যদি দেখতে হয় এতই খারাপ যে ওই পথটাও আমি দেখতে পারবো না যে আমরা কোথা থেকে নামে আসছি।
তাই না?
আমাদের অনেকটুকু নামতে হবে, প্রচুর নামতে হবে। আমরা ঝিরি রাস্তায় চলে আসছি, অথবা কিছুক্ষণের মধ্যেই হামহাম ওয়াটারফল পাবো। পাথর প্রচুর স্লিপ করে, প্রচুর। অবশ্যই সবাই ওরকম জুতা নিয়ে আসার চেষ্টা করবেন যেটা ট্রেকিং শু। আমি একটা ভুল করেছি, আমার জুতাটা স্লিপ করে প্রচুর। সবাই এটা দিয়ে আমাদের হামামের ঝর্ণার দিকে যেতে হবে। সাবধানে, সবাই সাবধানে, এই সাবধানে, পাথর কিন্তু সাবধান। অবশেষে আমরা ঝিরির পুরো রোডে। পাথর এত পরিমাণ স্লিপ করে বলার বাইরে, প্রচুর স্লিপ করে। অলরেডি আমি পরে যেতে নিয়েছিলাম, পাথর প্রচুর স্লিপ করে। যেই আসবেন অবশ্যই মাস্ট বি গ্রিপ, এরকম জুতা নিয়ে আসবেন যে গ্রিপ হয় ভালো, নাহলে আসা খুবই রিস্কি হয়ে যায় এখানে, কারণ পাথর পানির সাথে সাথে প্রচুর পরিমাণ পিছল হয়ে যায়। দেখেন হয়তো বা এখানে এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে আমরা ঝর্ণা পাবো। জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। বর্ষাকালে মানুষ এখানে কেমনে আসে এটা খুবই ভাবার বিষয়। এটা বর্ষাকালে খুবই এক্সট্রিম হয়ে যায়, জুতা গ্রিপ থাকেই না। দেখেন, এই দেখেন এখানে স্লিপ করতেছে।
লাগবো না ভাই, আমি জুতা মারাইতে চাই না, আইলে তো আমি আইতেই পারি।
রাস্তা করতে হইতেছে, স্লিপ করে। ভাই এই রাস্তা ভয়ানক, প্রচুর ভয়ানক। আমি মনে হয় 10 থেকে 15 বার স্লিপ করতে গেছি, এত পরিমাণ পিছল, এত পরিমাণ। সবচেয়ে বড় কথা আমার জুতাটা গ্রিপ হচ্ছে না ওরকম ভালো, হয়তো বা গ্রিপ নিতে পারতেছি না দেখা হাঁটতে কষ্ট হয়ে যাচ্ছে। বাট আমরা অবশেষে শেষটা করছি। Yes, we finally did it. একটু কষ্ট ক্যামেরা ধরে রাখা, কারণ এখন পানিটা একটু কম, কারণ শীতকালে পানি এমন থাকে না, সেই জন্য এই রোডটার পানি অনেক কম। বর্ষাকালে এটা অলমোস্ট ডুবে যায়, এখানে হাঁটা তো অনেক কষ্ট হয়ে যায়, প্রচুর কষ্ট হয়ে যায় হাঁটা, আর আমার জন্য তো খুবই টাফ হয়ে যাচ্ছে। আমি আপনাদের সামনে যে একটু দেখাচ্ছি ভিউটা, আমি আগে সেফলি পার হই। Finally we almost reach. খুবই সুন্দর একটা, খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর জায়গা। আমার খুবই রিস্ক নিয়ে আমি এখানে আসলাম, কারণ আমার সবচেয়ে বড় বড় কথা বললামই তো, জুতার গ্রিপ সেটা কোনোভাবেই পাচ্ছি না। At last we did it. মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক। এখন বললাম পানি তেমন নাই, আমরা সবাই খুব টায়ার্ড হয়ে গেছি। চাচা ওখানে চা বানাচ্ছে আমাদের জন্য, আমাদের ফ্রেন্ডরা সবাই বসে আছে। অ্যাট লাস্ট
অবশেষে সব পাড়ি দিয়ে আমরা হাম হাম ওয়াটারফলের কাছে আসতে পারলাম। তো এটা সবার জন্য অনেক চ্যালেঞ্জিং ছিল, সম্ভব হয়েছে কারণ এটা উইন্টার সময়, বর্ষাকাল হলে এটা কখনোই পসিবল না, এটা খুবই টাফ হয়ে যেত, কারণ বর্ষাকালে এই রাস্তাটা প্রচুর স্লিপ করে, প্রচুর, আর রাস্তা অনেক খাড়া নিচু, খাড়া নিচু, যেটা আমি আপনাকে ভিডিওতে দেখাইছি, এটা খুবই কষ্ট। তো কিছু এক্সট্রিম করতে চাইলে এই ট্যুর আপনার জন্য, যে একদিনে রিল্যাক্স না, এক্সট্রিম কিছু করবেন, এক্সট্রিম ট্যুর দিবেন, এটা আপনাদের ফ্রেন্ডের সাথে বেস্ট। তো তো দেখতেই পারতেছেন এখন পানি তেমন একটা নাই, কারণ এরা শীতকাল, কিন্তু জায়গাটা খুবই সুন্দর। তো আমি ভিডিওটা আর বড় করবো না, আপনাদের প্রত্যেকটা পার্ট আমি দেখাইছি কোথায় কি লাগছে, কোথায় কি হচ্ছে আমাদের। তো আশা করি আপনি ভিডিওটা এনজয় করেছেন। অবশ্যই ভিডিওটা শেষ করার পরপরই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। Thank you.
In the still of the night, I think of you. My heart beats with every thought of you. You're the one I can't let go. In your arms, I find my home. Love, sweet love, it's you I'm